আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকে আমরা কোরআন শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা শুরু করব। আমরা জানি কোরআন সহি করতে হলে মাখরাজ দরকার, এতদিন তাই আমরা শুনেছি, কিন্তু এখন আমরা দেখলাম বা শিখতে গিয়ে আমরা দেখছি শুধু মাখরাজ নয়, সিফাতও প্রয়োজন। তো আমরা আজকে সিফাত এবং মাখরাজ নিয়ে বৈজ্ঞানিক পদ্ধতির একটা সিস্টেম যেটা আমরা বের করেছি, সেই সিস্টেমে আমরা সিফাত এবং মাখরাজ আমরা জানি। তো আমরা জানি আরবি উনত্রিশটা অক্ষরের পনেরোটা অক্ষর বিপজ্জনক। বিপজ্জনক অক্ষর কাকে কয়? যে অক্ষর উচ্চারণে অন্য অক্ষর হয়ে যায়। বিপজ্জনক অক্ষর কাকে কয়?
যে অক্ষর উচ্চারণে অন্য অক্ষর হয়ে যায় বিপজ্জনক অক্ষর তাকে কয়।
বিপজ্জনক অক্ষর কাকে কয়?
যে অক্ষর উচ্চারণে অন্য অক্ষর হয়ে যায় বিপজ্জনক অক্ষর তাকে কয়।
আমরা সেই বিপজ্জনক অক্ষর উপরে এইরকম একটা খাড়া বাঁকা চিহ্ন আমরা দিয়েছি, যে অক্ষরগুলা খারাপ উপরে খাড়া বাঁকা চিহ্ন আছে, সে অক্ষরগুলো আদায় করতে অন্য অক্ষর হয়ে যায়। যেমন কফ উচ্চারণ করতে কাফ হয়ে যায়, হামজা উচ্চারণ করতে আইন হয়ে যায়, এরকম অন্য অক্ষর উচ্চারণ হয়ে যাবে, একটি বিপজ্জনক অক্ষর কয়। আর বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার করে না, কোরআনে খাড়া বাঁকা চিহ্ন, আমাদের কোরআনে খাড়া বাঁকা চিহ্ন রয়েছে। কি চিহ্ন রয়েছে? খাড়া বাঁকা চিহ্ন। আমরা তাহলে এখন প্রশ্ন উত্তরের মাধ্যমে পড়াশোনা করি। আমাদের এই পড়াটা আমাদের প্রত্যেকের অন্তরে গাথা থাকতে হবে যে কিভাবে আদায় করলে হামজা অক্ষর শুদ্ধ হবে, কিভাবে আদায় করলে হামজা অক্ষর শুদ্ধ হয়।
হামজা যেন হলকের শুরু হতে শক্তভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। হামজা যেন আইন হয়, ইয়া অক্ষর হয়। আ ই উ আ
ধাক্কা লাগবে। আ কিভাবে আদায় করলে আইন অক্ষর শুদ্ধ হয়?
আইন যেন হলকের মধ্য হতে গলা চেপে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়।
যেন হামজা অথবা ইয়া অক্ষর না হয়। হা ই উ আ।
কিভাবে আদায় করলে ইয়া অক্ষর শুদ্ধ হয়?
ইয়া যেন জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। ইয়া যেন হামজা অথবা আইন অক্ষর না হয়। ইয়া, ই, you, I.
কিভাবে আদায় করলে ওয়াও অক্ষর শুদ্ধ হয়?
ওয়াও যেন দুই ঠোঁটের মাঝখানে পাড় থেকে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। ওয়াও যেন ভালো করে না হয়। ওয়া, উই, উ, আও।
কিভাবে আদায় করলে ত অক্ষর শুদ্ধ হয়?
ত যেন জিহ্বার আগা থেকে মোটাভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। ত যেন তার অক্ষর না হয়। ক, পি, কু, আও।
কিভাবে আদায় করলে হা অক্ষর শুদ্ধ হয়?
তা যেন জিহ্বার আগা থেকে শীষ ছাড়া নরমভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। তা যেন সিন অথবা সদ অক্ষর না হয়। ফা, রি, কু, আ।
কিভাবে আদায় করলে সিন অক্ষর শুদ্ধ হয়?
সিন যেন সামনে নিচের দাঁতের আগা থেকে শীষ সহ পাতলাভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। সিন যেন সা অথবা সদ অক্ষর না হয়। সা, সি, সু, আ।
কিভাবে আদায় করলে সাদ অক্ষর শুদ্ধ হয়?
সব যেন সামনে নিচের দাঁতের আগা থেকে শীষ সহ মোটাভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। সব যেন সা অথবা সিন অক্ষর না হয়। স, সি, সু, আ।
কিভাবে আদায় করলে জিম অক্ষর শুদ্ধ হয়?
জিম যেন জিহ্বার মাঝখান থেকে শীষ ছাড়া শক্তভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়। জিম যেন লাল ছাড়া অথবা জড় অক্ষর না হয়। জা, জি, জু, আজ।
কিভাবে আদায় করলে জাল অক্ষর শুদ্ধ হয়?
লাল যেন জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হয় খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয় লাল যেন জিন্দা অথবা জবর না হয় লা রি রু
কিভাবে আদায় করলে সা অক্ষর শুদ্ধ হয়?
থেকে শীর্ষ পাতলাভাবে আদায় হয় খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয় সা যেন জিন্দাল অথবা জবর না হয় জা জি জু আর
কিভাবে আদায় করলে ও অক্ষর শুদ্ধ হয়?
যেন জিহ্বার আগা থেকে মোটাভাবে আদায় হয় খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয় যেন জিন্দাল অথবা জাল না হয় জ রি জু আর
কিভাবে আদায় করলে হা অক্ষর শুদ্ধ হয়? হা অক্ষর উচ্চারণে
গলার মধ্যে শোষ যেন শব্দ হয় খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয় যেন গোল না হয়।
না, ওভাবে না, সা যেন হা অক্ষর না, সা যেন কিভাবে আদায় করলে হা অক্ষর শুদ্ধ হয়?
চিহ্ন এই জায়গায় সাবধান হয় যেন হয়।
হ্যাঁ, সুন্দর। যে অর্থাৎ হা অক্ষর উচ্চারণে গলার মধ্যে শোষ একটা শব্দ হবে, এরকম একটা শব্দ হবে। এটা করেছো। এটা এটা আমরা যদিও আমরা অধিকাংশ মানুষ সবাই ভুল করি, কিন্তু শিক্ষা কিন্তু সহজ। আমরা কয়েক মিনিট যদি এর উপর চর্চা করি আমাদের আর ভুল হবে না। এটা আমাদের খুব সহজ, আমরা শিখতে পারব। কিভাবে আদায় করলে অক্ষর শুদ্ধ হয়?
যেন তাকে গোড়া থেকে মোটাভাবে আদায় হয় খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয় যেন হয়
আমরা এই অক্ষরটাকে কেউ ডালের মতো উচ্চারণ করি, আবার কেউ জয়ের মতো উচ্চারণ করি। হ্যাঁ, আসলে এটা ডালও নয়, এটা জয়। কিভাবে আদায় করলে অক্ষর শুদ্ধ হয়?
যেন জিহ্বার গোড়া থেকে মোটাভাবে আদায় হয় খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হয়, কফ যেন খারাপ অক্ষর না হয়। ক রি উ আ।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা সবই ভুলে যাই কিন্তু এটা যেন না হয়, কোন অক্ষর আদায় করলে কোন অক্ষর হয়ে যায়, ভুল হয়ে যায়, এরকম যেন আমরা না করি। যেমন কুল, কুল এটা কফ, যদি আমরা এখানে বলি কুল, কুল মানে বলো আর কুল মানে খাওয়া, এই জন্য অর্থের বিরাট পরিবর্তন হয়ে যায়।
খাওয়া।
বিপদজনক অক্ষর একটার কাছে আরেকটা হয়ে গেলে অর্থের বিরাট পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আমরা যেন কখনোই এই ধরনের ভুল না করি। আল্লাহ পাক আমাদেরকে সহিশুদ্ধভাবে বিপদজনক অক্ষরকে আদায় করার তৌফিক দান করুন।
আমিন।